আজকে তৃতীয়বারের মতন যজ্ঞবেদী লেপা হচ্ছে। এইবার পুরো ফাইনাল হয়ে গেছে আমাদের মোটামুটি। দেখেন এখন পুরো প্লাস্টারের মতো দেখা যাচ্ছে। এই জন্য তিন দিন আগের থেকে তৈরি করে রাখতে হয়। আমাদের মঙ্গলবারে একবার লেপেছি, বুধবারে একবার লেপা হয়েছে, আজকে বৃহস্পতিবার, আজকে আরেকবার লেপা হয়ে গেল, তিন দিন। এবার একদম ফাইনাল। হ্যাঁ, সুন্দর আস্তে আস্তে করে সুন্দর করে, হ্যাঁ, দাগগুলো যাতে নষ্ট না হয়। বা এখানে ব্রহ্মা বিষ্ণু মহাদেবের পূজা হবে আর যমরাজার পূজা, এই চারজনের পূজা করতে হয়। বা বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠানে তারপরে হোমযজ্ঞ করতে হয়। ব্রহ্মা বিষ্ণু মহাদেব আর যম মহারাজ, ধর্মরাজ যম। বাস, আমাদের জন্নিপীঠটা খুব সুন্দর হয়েছে। এ বৎস, তোমার ঠান্ডা লেগেছে? বৎস, তুমি দুধ খাচ্ছ? হ্যাঁ, বড্ড ঠান্ডা লেগেছে তোমার। ঠান্ডা লেগেছে, আবার পিপাসাও লেগেছে, আবার আমার দিকে দেখতেছ। এই বৎস, বৎস এদিকে দেখ, আমার দিকে তাকা। আরে তাকা তাকা, আমার দিকে তাকিয়ে দেখ। এই বৎস, এই বৎস, এই দুষ্টু। জয় রাধে শ্রী রাধে। সুধী ভক্তবৃন্দগণ, আমাদের যজ্ঞকুণ্ডীর আলপনা কার্য শুরু হয়ে গেছে। যেহেতু কালকে সকাল সাতটা থেকে আমরা যজ্ঞ কার্য আরম্ভ করে দিব, এই জন্য আজকেই যজ্ঞকুণ্ডের আলপনা করা হয়ে যাবে এবং ঘটস্থাপন আজকে করা হয়ে যাবে। আজকে অধিবাস দিব, কীর্তন করব। জয় রাধে জয় রাধে। দেখেন তিন তিনজন শিল্পী লেগে গেছেন। হ্যাঁ, বিখ্যাত কারিগর, বাংলাদেশের প্রসিদ্ধ শিল্পী, হ্যাঁ, কি সুন্দরভাবে আলপনা অঙ্কন করা হচ্ছে দেখেন। পিঁড়ির মধ্যে আবার লেখা আছে শুভ বিবাহ, কিন্তু শুভ এখানে বিবাহ নাই, কিন্তু শ্রাদ্ধ কার্য হচ্ছে। পিঁড়ি দেখে বুঝবেন না। হ্যাঁ হ্যাঁ। আর আমরা ঘটস্থাপনের জন্য আম পাতা দিয়ে দেখো পদ্ম ফুলকে ঢেকে দিয়েছি, আলপনা অঙ্কন করা হচ্ছে। এবার আমরা ঘটস্থাপন করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরিবল। হ্যাঁ বাহ, নিতাই গৌর হরিবল,
রাধে রাধে।
রাধে রাধে। সুধী ভক্তবৃন্দগণ, আমাদের কলস্থাপনের কাজ শুরু হয়ে যাচ্ছে, পঞ্চপল্লবাদি দেওয়া হয়ে যাচ্ছে। আমাদের যজ্ঞশালা যজ্ঞবেদী সাজানো হয়ে গেছে, চার কোনায় চারটি ঘট বসানো হয়ে গেছে। এখানে তিনটি ঘট বসানো হয়েছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন ঘট বসানো হয়েছে। জয় হোক সুধী ভক্তবৃন্দগণ, এবার বাকি কাজগুলো হবে। রাধে রাধে। বুঝলো তো?
এখন মোটা নিয়ে আসছিস না, এটা কি হয়? ভাসতি হয়। বালু আনছি যাচ্ছি।
হরি হরি বল। শ্রী গুরু পরমানন্দ নিতাই গোস্বামী হরি হরি বল। বলিও প্রেম সে কহো শ্রী রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী রাধা রানী কি জয়। এগো বালি গৌরা চাঁদের আরতি বাণী বাজে সংকীর্তন সুমধুর ধ্বনি। শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে কর তাল মধুর মৃদঙ্গ বাজে ও শুনিতে রসা। আরে বিবিধ কুসুম ফুলে গলে বনমালা কত কোটি চন্দ্র যিনি ও বদন এক ব্রহ্মায়াদে দেব যাক কর জুর রে সহস্র বদনে অশিরে ছত্রধ। এগ শিব শুক নারদ বেদ বিচারে নাহি আপন পরাৎ পর অভাবে কেউ। এক হরি দাস শ্রীনিবাস গৌর গুণ গাও হে নর হরি গদাধর অচামর ঢোলা। বল্লভ দাস শ্রী গৌর গৌরার চরণে আর গবরি রইল গৌরার মহিমা প্রকাশ। গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর। জয় জয় রাধে জি শরণ তোহারি, ওই চন্ন আরতি যাও বলিহারি। পৈরে পাটাম বর উড়ে নীল সারি, শীতে বরা সিন্দুর সে মনহার। বেশ বনা হল প্রিয় সহচরি, রতন সিংহাসনে বৈঠল গৌর। রতন জড়িত মনে মানিক মতি, ঝলমল আবরণ প্রতি অঙ্গে জ্যোতি। চৌয়া চন্দন গন্ধ দেব ব্রজবালা, বৃষভানু রাজনন্দিনী বদন। চৌদিকে সখী গণ দেয় কর তালি, আরতি কর সবে ললিতা প্রিয়। নব নব ব্রজ বধূ রাধার মঙ্গল গাও হে, প্রিয় নর্ম সখী গণ চামর দুলাও। রাধা পদ পঙ্কজ ভকত কি আশা, দাস মনোহর কর তবর। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় ও জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে। অধিবাস অন্তে ভক্তদেরকে অন্নব্যঞ্জন প্রসাদ সেবা গ্রহণ করানো হবে। তাই সন্ধ্যা আরতির পরে ভগবানের অন্নব্যঞ্জন ভোগ রান্না করায় ভোগ দেওয়া হয়ে গেছে। আগন্ত বৈষ্ণবগণ যারা আছেন তাদের পাঠ কীর্তনের পরে সবাইকে অন্নব্যঞ্জন প্রসাদ দেওয়া হবে। मैं कल भी राधा रानी के, मैं आज भी राधा रानी के, मैं सदा रहूं राधा रानी के, हम हाथ उठा कर कहते हो सदा रहो राधा रानी के, हम हाथ उठा कर। राधा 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 राधा। मैं गली गली में कहते हो, नगर नगर में कहते हो, मैं डगर डगर में कहते हो, मैं नगर नगर में कहते हो, मैं हो गई राधा रानी के नगर कहते हो, मैं हो गई राधा रानी। राधा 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 राधा। कोई भला कहे कोई बुरा कहे, अरे कहने दे देव जू कहे, कोई भला कहे कोई बुरा कहे, मैं हो गई राधा रानी के भला कोई बुरा कहे, मैं हो गई राधा रानी के। राधा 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 राधा। इस मंत्र से हनुमत ने सागर को पार किया, इस मंत्र से हनुमत ने सागर को पार किया, उस राजा रावण को लंका को जला दिया, उस राजा रावण को लंका को जला दिया। हरे कृष्णा हरे कृष्णा कृष्णा कृष्ण हरे हरे राम हरे राम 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 हरे हरे। उस मंत्र से हनुमत ने इस मंत्र से हनुमत ने सागर को पार किया, उस राजा रावण को लंका को जला दिया। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे कृष्ण हरे कृष्णा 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 हरे हरे, हरे के तब विभीषण ने उस मंत्र की जप किया। श्री राम श्री राम। जब भक्त विभीषण ने उस मंत्र की जप किया, श्री राम की प्यारी बन लंका पर राज किया। हरे कृष्णा कृष्णा जब केवट के मुख से इस मंत्र की बोल परी, श्री राम श्री राम श्री राम श्री राम। जब भक्त विभीषण ने इस मंत्र के बोल परी, बनवारी रखवाली केवट की नाव चली। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे। इस मंत्र से हार गया रावण सा बलशाली, इस मंत्र से हार गया रावण सा बलशाली। इस मंत्र से रत्नाकर दस्यु वाल्मीकि मुनि बनी। इस मंत्र से रत्नाकर दस्यु वाल्मीकि मुनि बनी।
हरे कृष्णा हरे कृष्णा। इस मंत्र से जगाई मदाई सर्प से मुक्त हुए। इस मंत्र से चपल गोपाल भव रोग से मुक्त हुए। हरे हरे कृष्णा कृष्णा इस मंत्र से सब जीव को कल्याण हुए। इस मंत्र को जपने से भव सागर पार हुए। हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्णा हरे। बोलो भुवन मंगल हरिनाम संकीर्तन की जय। राधे जय राधे जय राधे जय राधे जय। अनिताई गौर हरि बोल हरि बोल हरि बोल हरि बोल।
ওই মুখে নাই তো উঠছে না মানুষের, ভালো করে উঠে।
এই ধানের শীষে কুমড়াটা কালাত বোধ দিল। হ্যাঁ, সবাই গরু হয় ইয়ে হয়, সবাই তো চাল চাইছি।
ওই এক পাশে উঠেছে। যান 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 যান।
তখন দেখাবো অনেক ভিডিও করো।
আলুটা দাও একটু।
হয়েছে হয়েছে।
জল জল।